বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব ডক্টর ইউনূসের ধাক্কায় কাঁপছে মোদির সিংহাসন, তবে কি এবার মোদির পতন অনিবার্য? থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব বাংলাদেশের নির্বাচন কবে, এবার ডক্টর ইউনূসকে সময় বেঁধে দিলেন জামায়াতের আমির। আরও জানিয়ে দেব শেখ হাসিনার মতো ভুল করবেন না, ডক্টর ইউনূসকে হেফাজতের কড়া হুঁশিয়ারি। সবশেষে জানিয়ে দেব ভুলে যাবেন না, আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি, প্রধান উপদেষ্টাকে হাসনাত আবদুল্লাহ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ডক্টর ইউনূসের ধাক্কায় কাঁপছে মোদির সিংহাসন, তবে কি এবার মোদির পতন অনিবার্য? ভারত পৃথিবীর একমাত্র প্রতিবেশী দেশ যে শুধু বাংলাদেশের কাছ থেকে নিজের স্বার্থ হাসিল করেছে, আর এই স্বার্থ হাসিল করতে এমন কোনো সুযোগ নেই যা ভারত বাংলাদেশের কাছ থেকে আদায় করেনি। আর তাই বাংলাদেশে একের পর এক তথাকথিত উন্নয়ন প্রকল্প চাপিয়ে দেয় ভারত, যা মূলত ভারতের স্বার্থই রক্ষা করে। এইসব প্রকল্পে বাংলাদেশের অর্থনৈতিক ও কৌশলগত স্বার্থ চরমভাবে ক্ষতির মুখে পড়ে। ভারতের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রভাবে এইসব চুক্তির মাধ্যমে ভারত বাংলাদেশের ওপর প্রভাব বিস্তার করে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ এক নতুন কূটনৈতিক দৃষ্টিভঙ্গি গ্রহণ করেছে। ভারত যেভাবে বাংলাদেশের ওপর নানা প্রকল্প চাপিয়ে নিজেদের স্বার্থ হাসিল করে এসেছে, তা এখন আর বরদাস্ত করবে না বাংলাদেশ। তার নেতৃত্বে দেশের স্বার্থবিরোধী দশটি বড় প্রকল্প বাতিল করা হয়েছে, যা ভারতের একচেটিয়া সুবিধার জন্য ছিল। এই প্রকল্পগুলোর মধ্যে ছিল ভারতের ত্রিপুরা চট্টগ্রাম রেল সংযোগ, অভয়পুর আখাউড়া রেলপথ সম্প্রসারণ, আশুগঞ্জ আগরতলা করিডোর এবং ফেনী নদীর জল ব্যবস্থাপনা প্রকল্প। এছাড়া কুশিয়ারা নদীর পানি বন্টন চুক্তি, চট্টগ্রাম ও মংলা বন্দরের ব্যবহার চুক্তি এবং ফারাক্কা বাঁধ সংস্কার প্রকল্প সহ আরও বেশ কিছু প্রকল্প বাতিল করা হয়েছে। ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, দেশের কৌশলগত ও অর্থনৈতিক স্বার্থের বিপরীতে কোনো প্রকল্প পরিচালনা করা হবে না। এর ফলে ভারতীয় সরকারের জন্য এক বড় চ্যালেঞ্জ সৃষ্টি হয়েছে এবং এই পদক্ষেপের পর ভারতের মিডিয়া একের পর এক মিথ্যা প্রচারণা চালাতে শুরু করেছে। এটি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক নতুন অধ্যায়, যেখানে দেশের স্বার্থের পক্ষে দৃঢ় অবস্থান নেওয়া হয়েছে। ডক্টর ইউনূসের সাহসী সিদ্ধান্তের মাধ্যমে বাংলাদেশ ভারতীয় প্রভাব থেকে নিজেদের স্বার্থ রক্ষা করতে সক্ষম হয়েছে। বাংলাদেশে কবে হবে আগামী জাতীয় নির্বাচন, এই প্রশ্নের নির্দিষ্ট উত্তর আজও অধরা। সে দেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস আলগোছে একটা আভাস দিয়েছেন যে চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুন মাসের মধ্যে কোনো একটি সময়ে নির্বাচন হতে পারে।
কিন্তু bnp সহ বিভিন্ন রাজনৈতিক দলের দাবি সত্ত্বেও নির্বাচনের নির্দিষ্ট রোডম্যাপ তিনি প্রকাশ্যে আনেননি, যা নিয়ে bnp আগেই সর্বসম্মুখে উষ্মা প্রকাশ করেছে। এবার বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকেও কার্যত ঘুরিয়ে নির্বাচনের জন্য ডেডলাইন বেঁধে দেওয়া হলো। কেন বলা হচ্ছে এ কথা? কারণ আজ এই ইসলামপন্থী রাজনৈতিক সংগঠন বা দলের পক্ষ থেকে একটি দাবি বা মতামত প্রকাশ্যে পেশ করা হয়েছে। সেই মতামত পেশ করেছেন দলের অন্যতম নেতা বা আমির শফিকুর রহমান। তিনি বলেছেন, কি বলেছেন তিনি? তার বক্তব্য হলো, স্থানকাল বিচার করা হলে বাংলাদেশের পরবর্তী নির্বাচন অনুষ্ঠিত হওয়ার জন্য আদর্শ সময় হলো আগামী বছরের ফেব্রুয়ারি মাস। কিন্তু যদি একান্তই সেই সময়ের মধ্যে নির্বাচন না করানো হয়, তাহলে তা আগামী বছরের এপ্রিল মাসের মধ্যে তা অবশ্যই সেরে ফেলা উচিত, কিন্তু তার বেশি দেরি হওয়া উচিত নয়। বাংলাদেশের সংবাদ মাধ্যম অনুসারে এদিন রাজধানী ঢাকা শহরে মগবাজার জামায়াতে ইসলামী জেলা ও মহানগরী আমির সম্মেলন অনুষ্ঠিত হয়। সেই মঞ্চ থেকে এই মত প্রকাশ্যে পেশ করেন শফিকুর রহমান। এক্ষেত্রে তার যুক্তি, আগামী বছরের ফেব্রুয়ারি মাসের শেষ সময় থেকে মার্চ মাসের প্রথম দুই তৃতীয়াংশ সময় পর্যন্ত রোজা চলবে। তাই সেই রোজা শুরু হওয়ার ঠিক আগে অথবা রোজা শেষ হওয়ার পরে নির্বাচন করানো যেতে পারে, কারণ রোজা চলাকালীন ভোট প্রক্রিয়া রাখা বাঞ্ছনীয় নয়। কিন্তু কোনো মতেই এই প্রক্রিয়া সরাতে এপ্রিল পেরিয়ে যাওয়া উচিত নয়। লক্ষণীয় বিষয় হল, কিছুদিন আগে জামায়াত নেতা আবদুল্লাহ মোহাম্মদ তাহের জানিয়েছিলেন, তাদের সঙ্গে চীনা কমিউনিস্ট পার্টির প্রতিনিধি দলের বৈঠক হয়েছে এবং সেই বৈঠকে বিদেশি আগতদের তারা জানিয়েছেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার ঘোষণা অনুসারে চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুন মাসের মধ্যে বাংলাদেশে পরবর্তী নির্বাচন অনুষ্ঠিত হবে এবং ইউনূস প্রশাসনের এই সিদ্ধান্তের সঙ্গে তারা অর্থাৎ বাংলাদেশের জামাত নেতৃত্ব সহমত। কিন্তু তাহেরের সেই বক্তব্যের সঙ্গে শফিকুরের এতদিনের বক্তব্য মিলছে না। শফিকুল স্পষ্ট জানিয়েছেন, সংস্কারের প্রয়োজন রয়েছে, কিন্তু দীর্ঘকাল ধরে তা চালিয়ে গেলে চলবে না। সংস্কার প্রক্রিয়া গতি আনতে হবে এবং প্রয়োজনীয় সংস্কার সেরেই ভোটে যেতে হবে। এমনকি দ্রুত সংস্কার সারতে সংশ্লিষ্ট সব পক্ষকে সহযোগিতা করারও আবেদন জানিয়েছেন তিনি। প্রশ্ন উঠেছে, তাহলে কি নির্বাচনের প্রশ্নে অবস্থান বদল করল জামায়াত? ঘুরিয়ে ইউনূস প্রশাসনকে সময় বেঁধে দিল তারা, নাকি এ নিয়ে জামায়াতের অন্দরেই মতভেদ রয়েছে? নারী বিষয়ক সংস্কার কমিশন বাতিল, শাপলা চত্বরের গণহত্যার বিচার ও রাজনৈতিক মামলা প্রত্যাহারের দাবিতে রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে শনিবার তিন মে এক মহাসমাবেশ করেছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। এই মহাসমাবেশ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে গণ্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরাসরি সতর্ক করে হেফাজতের শীর্ষ নেতারা বলেন, শেখ হাসিনার মতো ভুল করবেন না।
নব্বই শতাংশ মুসলমানের দেশে কোরআন সুন্নাহ বিরোধী কোনো নীতিকে কখনোই স্থান দেওয়া যাবে না। ভোর থেকে দেশের বিভিন্ন স্থান থেকে হাজার হাজার ধর্মপ্রাণ মুসলমান সোহরাওয়ার্দী উদ্যানে জমায়েত হতে শুরু করেন। সকাল নয়টার মধ্যে হেফাজতের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ ও বিশিষ্ট ওলামায়ে কেরাম সমাবেশ স্থলে উপস্থিত হন। পরে শুরু হয় বক্তব্য পর্ব, যেখান থেকে একে একে বিভিন্ন নেতা তাদের অবস্থান তুলে ধরেন। সমাবেশের মূল দাবি ছিল চারটি: নারী বিষয়ক সংস্কার কমিশন ও তার প্রস্তাব বাতিল, শাপলা চত্বরে সংগঠিত গণহত্যার বিচার নিশ্চিত করা, হেফাজতের নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের করা রাজনৈতিক মামলা প্রত্যাহার, মুসলিম বিশ্বে বিশেষত ফিলিস্তিনি ও ভারতে মুসলমানদের ওপর চলমান নিপীড়নের বিরুদ্ধে সরকারের কার্যকর ভূমিকা নিশ্চিত করা। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে বলেছেন, আপনি ভুলে যাবেন না, আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি। শনিবার তিন মে দুপুরে রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলাম বাংলাদেশের সমাবেশে বিশেষ অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এদিন সমাবেশে হাসনাত আবদুল্লাহ বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস গত কিছুদিন আগে বলেছেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না সেই সিদ্ধান্ত নাকি আওয়ামী লীগের। আপনি ভুলে যাবেন না, আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি। আওয়ামী লীগ নির্বাচন করবে কি করবে না, নির্বাচনে আসবে কি আসবে না, এই সিদ্ধান্ত নিয়েছি আমরা। এছাড়া আওয়ামী লীগের পুনর্বাসন মেনে নেওয়া হবে না বলে মন্তব্য করে তিনি আরও বলেন, আমাদের দ্বিতীয় স্বাধীনতার আট মাস পরে যেসব দাবিতে আজ আমরা এখানে জমায়েত হয়েছি সেটা আমাদের জন্য গর্বের কিছু নয়, বরং এটি আমাদের জন্য লজ্জার। পাঁচ আগস্ট সিদ্ধান্ত হয়ে গিয়েছে, হাসিনার পুনর্বাসনের প্রতি সারা বাংলাদেশের মানুষ রেড কার্ড দেখিয়েছে। পাঁচ আগস্ট আমরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, এই ভূখণ্ডে আওয়ামী লীগের আর পুনর্বাসন হবে না। যেই আওয়ামী লীগ আমাদের দাড়ি টুপিওয়ালা ভাইদেরকে বায়তুল মোকাররমের সামনে থেকে রাস্তায় নামিয়ে এনে হত্যা করেছিল, সেই আওয়ামী লীগের আর পুনর্বাসন হবে না। এনসিপির এই নেতা আরও বলেন, অত্যন্ত পরিতাপের বিষয়, আট মাস পরে এসে আমাদের দেশের অনেক রাজনৈতিক দল, অনেক রাজনীতিবিদ আমাদেরকে বারবার মনে করিয়ে দেন আওয়ামী লীগ নাকি রাজনৈতিক দল এবং এই রাজনৈতিক দল নিয়ে সিদ্ধান্তে আসার এখতিয়ার নাকি আমাদের নেই। আওয়ামী লীগ মারা গেছে বাংলাদেশে আর জানাজা হয়েছে দিল্লিতে উল্লেখ করে তিনি আরও বলেন, শহীদের রক্তের উপর পা দিয়ে এই আওয়ামী লীগ বাংলাদেশে আসবে না। এই সংস্কার আমাদের দেশের সবচেয়ে বড় সংস্কার, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। হাসনাত আবদুল্লাহ বলেন, আপনারা ভুলে গেলে চলবে না, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়।